বিষে দিবা হই মাসে তো টিয়া বসে লইয়া তো মন আছে রে।
আছে আছে।
ইতারা তো বাড়ি ঘর দিনত তিনবার আইয়ে যাবে তোর মতো কদিন লইয়ে খাই।
এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি। আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। বড় জ্বালা জ্বালা, অন্তর জ্বালা, জ্বালায় জ্বালায় মরে।
এই ইতারা মনে করলে তুমি ভিতরে আঠারো বাড়াই, মনে করলে উনিশ বাড়াই, তুই লই মাথা না কামাইছ।
আয় মাথা না কামাইলে বাটের ভাত খাইবে। ঘটনা ফেসাইতে খাবো জানো নি?
হ্যাঁ,
দড়ি ফেললি গলার খসায় ধরি বেজুত করে টিয়া আদায় করিব, টিয়া দিবে বন্দোবস্ত করবি।
টিয়া শুয়ে গেল না দিকে
চুলি লাগে রান্না মতন খেলা গলা ছাই ধরলি এত টাকা পাইবে। শূন্য করে ফরক টিয়া লয় ফোনা করে বাদরি করো উন তোমার টিয়া না বাইসে লেগে
টিয়া ভাঙি দিকে বুঝবি। হ্যাঁ, দাঙ্গা সর তিন খানি দানোর জমি ইতে গিয়ে তিন লাখ টিয়া, তোর বানি আর বা তোর বিয়ের ভাঙ্গি দুই লাখ টিয়া, তোর বোনের ব্যায়াম হতাতে তুমি তারপর বারো আছে তেরো জন্য ব্যায়াম, ওই তোর বোনের ব্যায়াম হতাতে তুমি হরটা কি হিসাব আছে নি?
হিসাব আর দিলাম না, ফোনা ধরো দগি
তোর হতা নকল কেন হইলে ভালো বিয়ের একটা পরামর্শ দেখছো না?
পরামর্শ দেছে না। আর বছর তো সিটিং মারতাম না, একটু বুদ্ধি পরামর্শ এটা তো লগই না।
ভাই এখন আজ একটা কি নাম হয়তো ফাত্তর ফাত্তর তলা তাত হয়ে গিয়ে আর একটা বুদ্ধি পরামর্শ কেন বুঝি তারপর কি?
আর রাখো রাখো, বুদ্ধি একটা মাথার মধ্যে ফেসরা ফাংলা।
হ্যাঁ
হ্যাঁ, হক মাওলা হক মাওলা মিল গিয়া, বুদ্ধি মিল গিয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা মিল গিয়ে মিল গিয়ে হইলে আমরা কি মিল গিয়ে আছি এখন?
চাচা এটা চাচা
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকতো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? হ্যাঁ, এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, মুখ দিয়ে জিদে বাইরে ইডি মার্কেট সিলে মার্কেট বান যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে।
একদম ঠিক।
হ্যাঁ,
বাবা জান পেয়ারের তবলা বাবা জান।
কি কি বাবা জানতাম আজ বুঝো কথা? হ্যাঁ না কি
না বুঝাতে এবার বুঝিল। আজ থেকে তুমি আমাদের সকলের বাবা যান, পেয়ারো তবলা বাবা যান।
এখন দিলে কথা?
এ তোমার যে নুরানি সুরত, মানুষে এনে এনে তোমার দিয়ে দেওয়া নিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি?
চিন্তা করি চাইলাম তোমাদের বাবা যান তবলা বানাইলি ব্যবসা ভালো জমিব। তো কথা আছে, এই ব্যবসার মধ্যে আলাপ যাওয়াই নেই।
হুম,
দান্দাবাজি হারবারত বিনা কমে সদরি, তুমি আমি ফিফটি ফিফটি। কি কথা ঠিক তো?
হতায় ঠিক কইউস, তবে হতন আর তো বাবা কোম্পানির এজেন্ট বানাইউস।
হুম,
এখন ওই নাম কি বিয়ে এত নকল কি?
জানলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুবসুরত হযরত আল্লামা মাওলানা আলামউদ্দিন মাতলবি আল ফাদারি আল দুরানি।
আলু নিয়ে না লাগাবি।
আচ্ছা ঠিক আছে, আলমুরানি লাগাই নি।
হ্যাঁ হ্যাঁ ও বুকে দুলা মানা ফজর পড়া আরম্ভ করি মগরিব তো শেষ হইব বাইকে নাম করে।
আরে রাখো, বাইকটা গরম যাওয়ার নাই।
কি
আজকাল ফিরো বাবর হামুত্তুন নাম টাইটেল বহুত লম্বা।
ও বালা তে হজম করি বালা সুন্দর মতো বিছাই মেছাই দিস. আচ্ছা ও ও গিয়া
হ্যাঁ জি,
বাবু ভাই এই তুই একটা বুদ্ধি রুচি কোন গেলে সত্য কথা।
হাজার হইল আমি তোমার একমাত্র শালা বুদ্ধির কারিগর সানমিয়া, বর্তমান বর্তমান নাম চান্দু বাবা। কি চাঁদমিয়া থেকে চান্দু বাবা।
হ্যাঁ
এখন তো তোমার তেরসমাতি শুরু।
আচ্ছা হ্যাঁ
হাজির রুমাল বেড়াই ভিতরে যাই খুব খুব গরমে উনবন জামাই কথাবার্তা হুঁশিয়ার হইও, ওজুরে লাবাজে টানি টানি।
কি আই আজি রুমাল বেড়াই হুজুর খানা গই গই ফাটি আইলি ভিতরে আন্দার মে গলায় দিবি। হ্যাঁ ফাটি
হ্যাঁ পারি পারি,
ইয়া হয়তো হাম করিবি দোষী আরে।
আর কম বইতো না।
তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
বাবা ঘরত আছে না?
হারা চাইলেও হালা
বেড়াই আছে না? বাবা কি তারা বাপা দিলে আছে না?
ও মনের বাপ। হ্যাঁ এই কৃষ্ণ নাম নলি সদুক মাইসুরে তে বিষে দিব হই হই দুঃখ দিতাই তে যাইরে যাইব যাও আর বাজান উকো ফোসুরে তার জাগাই দিব।
হ্যাঁ বাবু কি দাই আয়সা সালাম পাল্লা।
ও হালা ও এন হইও আই চান্দু বাবা থাকতে হন চিন্তা নাই, নো চিন্তা ডো ফুর্তি।
তুমি কোন বা
আই হইলাম যে আর নুরানি বাজানোর মামুলি খাদেন হজরত চান্দু বাবা। আর বাজান সবুর ফলগত আজরে চাই হয়ে ফেলেব হন হরে আছে, কি অবস্থাত আছে, কেন আছে।
তইলে তো ফুয়ার বাবার আজিরা চাইলে গমর বাংলা। তাই বাবা তোমার বাজানে আজিরা চাই তা দিয়ে হটাল
অহালা এন ঘর বেশি ন, এই উজরি হানাত গলতে চাইছো নিয়ে লইতে ছয়শো।
কি ঘর দিলেন দেখা যায় ও তুমি কি লোক
লেডিস কনসেশন। আইয়ো আইয়ো আলো আইয়ো বেরো গেছো।
এক কথা কয় না, একটু চা একটু চা খাচ্ছি, চা খাবো? খাই একটু, আপনারা খাবেন? ঢেলে দেই, ঢেলে দেই।
কি রে বাবা, এটা তো বের করা না বড় বাজান হড়ে বাতি জ্বালাও না।
আর বাজানো দি নুরানি বাজান বাতি নান ঠুকুর করে জ্বলিব।
ও বাবা, তোমার বাজান কত টুকুর করে জ্বলিব, এত কথা নাই আমার বলতে তাই মশা খাওয়া খাই না, বাতি জ্বালাও যাই।
অবাজান, অবাজান।
হুম, ও কে রে জাহাঙ্গীর রে, কি রে এর কুন্যা করস কিলে ঘটনা কি? তোর জ্বালাতে না ইচ্ছা না মনে আর কবর তলা আছে আছে তোর ইয়ান দিয়ে কুন্যা আলতাস কিলে কুন্যা করস কিলে ক কি কবি ক।
আপনার কদমে আমাদের সালাম।
ইবাহন ইবাহন ও হাজি আরে আদালত মাঝি আদালত মাঝি তুমি আরে সল হচ্ছে আজ তোমাদের দেহের আদালত বেশা বেশি ফেরসান ফেরসা বেশি ফেরসানি আছো বলে মনে হয়।
পেরেশানি হতা ফরইনি, বাতি জ্বালাও তোমার তোমার সাই হতা হওয়া পড়ব।
ওটা সাধু বাতিয়ে জ্বালা।
হ্যাঁ, এটা তো বেগ
ও গা তোমার জামাই মস্কর তা দুই বছর ধরি খবর বাতি নাই আসা না।
আচ্ছা,
ফুয়া বাটা জামাই খবর লই পেলাই মনাইয়ার বউরে টিয়া দিয়ে এক লাখ বিশ লাখ আসা না।
ইয়ে না স্যার,
আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
এই দুঃখের কথা কি লেখর বাজি, এই বাজি করছে বেটা মিঠা কথার বাইরে ছড়ি এই বাড়ি বিটা বান্ধা বন্ধক দি পাগলে টিয়া দিতে তিন মাসের কথা কইলে ইয়া ন মাসত হচ্ছে একটা তারিখ দেওয়া তো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সবর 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 নিয়ামত।
যারা সবর দোজি, যারা সবর দোজি সবর নিয়ামত তারা গসর গসর গরি হাতে।
হ্যাঁ, নিয়তের ফল বছর বছর তোমার তো আর কেমন কেন খাই নিয়ে কেন আর খাও।
সুবহানাল্লাহ।
ও বাজি হুয়া তুমি যেবারে তোমায় তো এসো ইবে আছে বলে মনে হয়।
হ্যাঁ, আচ্ছা, মনে ইয়ের বাপ জানলেন না বাবা পাগলে না দেখে। হ্যাঁ, ফাটা না মুখে ছাড়া দি তার গাল সাইজা হবো দিতা ভাই।
ও বাজা হতা নাহাসাই গরিবের সমতে কোন হুঁশিয়ারি বুঝো।
হ্যাঁ বেটার গাল দিনি ও বাজি হুয়া আদিরে দেখি তোমার তো কেন অল্প খরচ গ্রহণ করিও ভালো পারিবেনি খরচ করি
জি লাভ হইল অল্প খরচ করিলে পারি আটটা কেন করা করিব ইয়ান হওয়া যায়।
এ কইতেছ না।
হ্যাঁ, বেশি কিছু না হালা। এই এক কেজি আন্তাজ খাইলে জিরে চিনচুর ভাত, হ্যাঁ, এই ফলো ভাত আর কি, এই রাতটা পুরো গোস্ত দি
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
রান্ধিয়া নিবে খালি হজরত।
তারপর
আরে দু হাজার একটা ডাঙর চাই সময়াইছে একটা মরিচ্ছে মরিচ্ছে করি ও দিতে না একটু বান বান করি কেন বাড়ি লেগে আছে।
সোয়াইসা মাছের কল, সোয়াইসা মাছ আর বাজানোর পরে মহব্বত রাইটে।
ও বেটার এতাই দিতাম না খানা গেলে একদম গেলে তো এক হাজার টাকা করে তো কি বাজি করলে বা হইতে না পারি কোন কোন দোকানে ডাকিয়ে নিলাম নি।
ওটা ওটা জিহ্বা কি খবর বাংলা ওডি ওডি তুই তো কথা ন বুঝলি।
ওরে কিটে দিস.
ওডি সময় যার হল্লা যায় দূরে যেতে মশাল করি হন মাধ্যম এতে তো জামাইর হইজা বছর বছর করি উঠিব দেশ তাই বেলা।
আলহামদুলিল্লাহ।
আর তা গুড়া রানসায় দড়ি যেতে টান মাধ্যম এতে তো জামাই ট্যাং এক কান ফেলিল বুঝুস না এক কান মেডিত বুজুর্গ হন্নান দুটিব না হন্নান নামিব এই রোদ দশাত ফরি দেবি তোর জামাই দেশর আর বুকুর গোস্ত চাই যেতে।
আলহামদুলিল্লাহ।
মুরব্বী মুরব্বী বুঝছে না বুঝছে না, উনি মনে করছে এমনি হুজুর।
ও মা, তোমার বাবা জানো না তো ধীরা খান।